দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এই চক্রাবর্ত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হবার সম্ভাবনা রয়েছে। সোমবার সাতই এপ্রিল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েক দিনে তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই রাজ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার কিছু অংশে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। একদিকে উত্তর পশ্চিমের শুষ্ক গরম বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরের জলীয় বাষ্পপূর্ণ বাতাস। এই দুয়ের সংস্পর্শে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার রাতের মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ উপকূলে জলোচ্ছ্বাস হতে পারে বলে সতর্ক বার্তা দিয়েছিল আবহাওয়া দপ্তর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথাও বলেছিল আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টির দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বলে জানায় হাওয়া অফিস। সমুদ্র উত্তাল, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে সমুদ্রে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার দশই এপ্রিল পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলের বে অফ বেঙ্গলের একটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। ঠিক আছে, তার মানে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, কোথায় আছে? দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়াতে। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এটিকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচু পর্যন্ত। এবং আমরা মনে করছি আর কি যে এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র হতে পারে।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। এই চক্রাবর্ত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার সাতই এপ্রিল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই রাজ্যে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়াবিদ কি বলছেন শোনাব আপনাদের।
দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলের বে অফ বেঙ্গলের একটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। ঠিক আছে, তার মানে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, কোথায় আছে? দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়াতে। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এটিকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচু পর্যন্ত। এবং আমরা মনে করছি আর কি যে এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র হতে পারে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।